অনেকদিন বাদে আমি গাইছি বাংলাদেশের দর্শকদের জন্য।
প্রথমবারের মতো বাংলাদেশের নাটকের গানে কণ্ঠ দিয়েছেন দুই বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী অনুপম রায়। এর আগে দেশীয় সিনেমায় গান গাইলেও এই প্রথম ছোট পর্দার নির্মাতা মোহন আহমেদ পরিচালিত আদরে থেকো শিরোনামের ঈদের নাটকে গেয়েছেন অনুপম। গানটির কথা লিখেছেন কলকাতার প্রীতম, সুর করেছেন অমিত চ্যাটার্জি। নাটকটিতে অনুপম রায়ের গান গাওয়া প্রসঙ্গে নির্মাতা দেশের সংবাদ মাধ্যমকে জানান, প্রথম থেকেই নাটকটি নিয়ে অনেক পরিকল্পনা ছিল তার। ঈদে দর্শকদের আলাদা কিছু উপহার দেওয়ার উদ্দেশ্যেই অনুপম রায়কে দিয়ে গানটি গাওয়ানো। নাটকটির গান ও গল্প দর্শকদের মন ছুঁয়ে যাবে বলে আশাবাদী এই নির্মাতা। নাটকের এই গান নিয়ে কলকাতা থেকে এক ভিডিও বার্তা দিয়েছেন অনুপম। সেখানে গায়ক জানান, দীর্ঘদিন পর বাংলাদেশের দর্শকদের জন্য একদমই ভিন্ন রকমের একটি গান গেয়েছেন তিনি। আসছে ঈদে মোহন আহমেদের আদরে থেকো নাটকটিতে দেখা যাবে নিলয় আলমগীর ও হিমিকে। অভিনয়ের পাশাপাশি নাটকটি প্রযোজনা করেছেন অভিনেতা নিলয় আলমগীর। ইশতিয়াক আহমেদের রচনায় নাটকটিতে বিভিন্ন চরিত্রে আরও আছেন শতাব্দী ওয়াদুদ, জিন্নাত ফারজানা চাঁদনী, জাবেদ গাজী, মুনতাহা অ্যামেলিয়া, জাকির হোসেন রাসেল সহ অনেকে। ঈদের পঞ্চম দিন নাফ এন্টারটেইনমেন্ট নামের একটি ইউটিউব চ্যানেলে প্রচার হবে নাটকটি।